أنت شمس أنت بدر أنت نور فوق نوري أنت إكسر وغالي أنت مصباح صدوري. يا نبي سلام عليك
يا رسول سلام عليك، سلام عليك، سلام
آپ سلطانی مدینہ محبت وحی و سکینہ نور سے معمور سینہ مشک سے بہتر پسینہ۔ یا نبی سلام علیکہ۔
سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা খোদার হয়েছি উম্মত আপনার, তার তরে শুকর বেশুমার। ইয়া নবী সালাম আলাইকা
يا رسول سلام عليك،
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহি আলাইকা। বসো। আল্লাহর কাছে ইস্তেগফার পড়ি, আল্লাহর কাছে সারেন্ডার হয়ে যাই। সকলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ এই মজলিস আপনার দরবারে কবুল করুন আল্লাহ। আল্লাহ মাসুম বাচ্চারা ফজরের আগ থেকে তারা কোরআন তেলাওয়াত করছে। আমি আজকের খুব ভোরে চলে এসেছিলাম, তখনও দেখছি ছেলেরা কোরআন তেলাওয়াত বন্ধ করে না। আল্লাহ তাদের তেলাওয়াত আপনার দরবারে কবুল করুন আল্লাহ। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা প্রখর শীতের মধ্যেও তারা ওযু করে নামাজে, তারপরে তিনি কিতাবগুলো নিয়ে বসেছে। আল্লাহ তাদের তিনি কিতাব পড়ার সওয়াব, আল্লাহ তাদের এই সওয়াবগুলোকে আপনার দরবারে কবুল করে আমাদের জন্য নসিবে কবুল করুন। আল্লাহ তাআলা সমগ্র বিষয় আজ শুরু থেকে পর্যন্ত যা কিছু তেলাওয়াত হয়েছে, বলা গেছে, ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে কবুল করুন আল্লাহ। আপনার এই সমস্ত মহান হৃদয়ের মানুষেরা আজ জামিয়া হাক্কানিয়াকে স্বাগতম জানানোর জন্য হাজার ব্যস্ততার মধ্য দিয়েও ব্যস্ততা দূর করে সকলে হাজির হয়েছে আল্লাহ। সকলের এই হাজিরি উপস্থিতি আপনার দরবারে কবুল
করুন আল্লাহ। সকলকে আপনার দরবারে কবুল করুন আল্লাহ। তাদের কাছে আবেদন করেছিলাম ইসালে সওয়াবের তাবারুক, কেউ গোস্ত, কেউ চাউল, কেউ আলু, কেউ টাকা, এইরকম ভাবে সকলেই দিয়েছেন আল্লাহ। সকলের এই দান আপনার দরবারে কবুল করুন। সকলের এই প্রশস্ত হস্তকে আপনি কবুল করুন। আসমানি বালা, জমিনি বালা, জিসমানি বালা, জিন্নাতি বালা, ইনসানি বালা থেকে হেফাজত করুন আল্লাহ তাআলা। এই সমগ্র সওয়াব সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে পৌঁছে দিন আল্লাহ তাআলা।
আমার ভাইজান সমীর বাবু, তিনি বাচ্চাদের জন্যে আজকের এই মজলিসে আল্লাহ প্রতি গোস্তটা তিনি দিয়েছেন। আল্লাহ দুইটি গরু দান করেছেন। আল্লাহ তার দানকে আপনার দরবারে কবুল করুন। আল্লাহ তাআলা দয়া করে
মেহেরবানি করে কবুল করুন। আল্লাহ সমীর বাবুর নিয়তকে কবুল করুন। আল্লাহ আসমানি বালা, জমিনি বালা, জিসমানি বালা, জিন্নাতি বালা, ইনসানি বালা থেকে হেফাজত করুন। আল্লাহ সমগ্র সওয়াব আবার বলবো, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে পৌঁছে দিন। আদম নবী আলাইহি সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে দয়ার নবী পর্যন্ত যত নবী রাসূল চলে গেছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ তামাম সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবা তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, বুজুর্গানে দ্বীন, উলামায়ে হাক্কানি, পীরানে তরিকা হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ দাদা হুজুর, পর দাদা হুজুর, পাঁচ হুজুর, আওলাদগণ, খাস করে মাদ্রাসার সভাপতির দায়িত্ব পালন করে জীবনের মতো আপনার ডাকে সাড়া দিয়ে গহীন কবরে শায়িত আল্লামা পীর কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহি আলাইহি রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ মাঝেরাই হুজুর, বসিরহাট হুজুর, আমার বাংলাদেশ সহ গোটা পৃথিবীর জমিনে যত আপনার মাহবুব বান্দা বান্দিরা বিদায় নিয়েছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ দুটি করে হাত পেতে বসা আমরা যাদের হারিয়ে ফেলেছি, আল্লাহ অনেকেই আব্বা হারা সন্তান, অযোগ্য সন্তান হাত উঠিয়েছি। আল্লাহ আল্লাহ আপনার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ আমাদের মধ্যে অনেকেই মা হারা, মায়ের কবরে মোকাম্মল সওয়াব পৌঁছে দেবেন। আল্লাহ অনেকে আব্বা মা উভয়কে হারিয়ে ফেলেছি। আল্লাহ আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ তাদের কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দিন। আল্লাহ আমাদের উপর হক রাখে দাদু জান, দাদিমা, নানা জান, নানিমা, মাই মুরব্বী, আত্মীয় স্বজন, ভাই বোন, নিকটতম দূরবর্তী আত্মীয় সকলের কবরে কবরে সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন এ মাদ্রাসার শুরু থেকে আজ পর্যন্ত যারা হাত বাড়িয়েছে জমিন দাতা থেকে, অর্থ থেকে, আল্লাহ মাল সামগ্রী এরকম ভাবে অনেকে ইট দিয়েছে, সিমেন্ট দিয়েছে, বালি দিয়েছে, অর্থ দিয়েছে, বিল্ডিং হয়েছে, খাদ্য দিয়েছে, পোশাক দিয়েছে। আল্লাহ সকলের দান আপনার দরবারে কবুল করুন। সকলের কবর, সকলের আত্মীয় স্বজনের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দিন। আমার আল্লাহ, মজলিসে বসে হাত উঠানো, আমি জিয়াউল হক কারো অন্তরে কি আশা আকাঙ্ক্ষা, সকলের মনের কোণের জায়েজ উদ্দেশ্য কবুল করুন আল্লাহ। আমাদের ঘরের বাচ্চাগুলোকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের ঘরের বাচ্চাগুলো হেফাজত করুন রব্বুল আলামিন। দয়া করে মেহেরবানি করে আল্লাহ তাদের হায়াত কিসমতে বরকত দিন আল্লাহ। সকলকে দ্বীনের পথে পরিচালনা করুন আল্লাহ। আল্লাহ আর আমাদের কাছে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে এই বাচ্চাগুলোকে আপনি কবুল করুন আল্লাহ। অনেকের বাপ নাই, অনেকের মা নাই, অনেকে এরকম কষ্টের মধ্যে আছে আল্লাহ। আল্লাহ সকলের অন্তরে শান্তি দিয়ে আলেমে হাক্কানি হাফেজে কোরআন যে যে বিষয় চেষ্টা করে তাদের প্রত্যেকের সেই বিষয় পরিপূর্ণতা দান করুন রব্বুল আলামিন। সকলের মা বাপের ইচ্ছাকে পুরা করে দিন আল্লাহ। আলেমের আব্বা, হাফেজের আব্বা হওয়ার তৌফিক দান করুন। দাদা ভাইদের অন্তঃকরণ আল্লাহ প্রশস্ত করুন, ব্যবসা বাণিজ্যে উন্নতি দান করুন। সব টাকাগুলোকে ব্যবসায় লাগিয়েছে, বছরের শেষে আল্লাহ এতে বরকত দিয়ে বরকত দিয়ে অতি বরকত দান করবেন রব্বুল আলামিন। আমাদের কাছে মহান হৃদয়ের মানুষ হাজির হয়েছেন আল্লাহ। ভাই সুবীর সাহেবের ব্যবসা বাণিজ্যে উন্নতি দিন আল্লাহ। তার বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়ে সুস্থ হয়েছে আল্লাহ পরিপূর্ণতা দান করুন আল্লাহ। আল্লাহ তার হায়াত কিসমতে বরকত দান করুন। ভাইয়ের শরীরকে সুস্থ রাখুন আল্লাহ, গোটা ফ্যামিলির শরীরকে সুস্থ রাখুন আল্লাহ। তার সঙ্গে আমার ফজলু ভাইয়ের ব্যবসায় উন্নতি দান করুন আল্লাহ, সমস্ত বিষয়ে তার হেফাজত করুন রব্বুল আলামিন। আমাদের কাছে যারা দোয়া চায় সকলের আল্লাহ মনের বাসনা কবুল করুন আল্লাহ, সকলকে কবুল করুন আল্লাহ। আপনার রসুলের ঘরের সম্মুখে, আপনার ঘরের সম্মুখে, মসজিদে সিদ্দিকিয়ার সম্মুখে, জামিয়া হাক্কানিয়া দারুস শরিয়ার সম্মুখে বসে হাত উঠিয়েছি। একদিকে আপনার বাড়ি আর একদিকে আপনার রসুলের বাড়ি। আল্লাহ জিন্দেগি জীবনে আপনার প্রথম বাড়িটায় যাওয়ার তৌফিক দেবেন আল্লাহ।
কাবা না দেখে আমাদের কাউকে মৃত্যু দেবেন না আল্লাহ। কাবা তাওয়াফ করার তৌফিক দিন আল্লাহ। সচকে কাবা দেখবার তৌফিক দান করো। সোনার মদিনা নবী পাকের বর্তমান যে রওজা আতহারে, আমার রাসূল পাকের রওজা দেখবার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ ওই রওজায় যিনি আরাম করছেন, জিন্দেগি জীবনে নবী পাকের দিদার নসিব করবেন আল্লাহ। কত কাফের, কত বেঈমান, কত মুশরিক, কত মুনাফিক নবীকে দেখেছে, তারা ঈমান আনেনি, বরং মেরেছে, রক্ত বার করে দিয়েছে। 1500 বছর পরে আমরা উম্মত নবীর মহব্বত করতে পারিনি আল্লাহ। আপনার নবীর ঘরের সম্মুখে হাত উঠে বসিয়েছে আল্লাহ। জিন্দেগি জীবনে নবী পাকের দিদার নসিব করুন। যেদিন ডাক দেবেন দিনটা জুমারাত বা জুমার দিন কবুল করবেন আল্লাহ। আজরাইল পাঠানোর আগে নবী পাককে দেখিয়ে নেবেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। বারাকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনই আযান হবে।